অজ্ঞাত পরিচয় এক মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য দুর্গাপুরে। দুর্গাপুরের ইস্পাত নগরীর মার্কনি এলাকা থেকে একজন মহিলার মৃতদেহ উদ্ধার হয়েছে বৃহস্পতিবার। মাঝবয়সী ওই মহিলার নাম পরিচয় জানা যায়নি। ঘটনাস্থলে দুর্গাপুর থানার বিজন ফাঁড়ির পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে। ঘটনাস্থল থেকে পুলিশ একটি ভ্যানিটি ব্যাগ উদ্ধার করেছে। স্থানীয় বাসিন্দারা জানান, সকালে ওই এলাকায় কয়েকজন যুবক ছাগল চড়াতে গিয়ে দেখেন মহিলার পচা গলা মৃতদেহটি। তারা পুলিশে খবর দেন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
এ আসো একবার। ওই বিজন মেনটেন্যান্সের উল্টো দিকে আর বডি নিয়ে চলে গেছে বিজন, একটা লাশ পেয়েছে বডি। হ্যাঁ, ভদ্রমহিলা, কোনো মহিলার বডি আছে, হয়ে গেছে সাত আট দিন দশ দিন পচে গেছে, গলে গেছে। হুম, এখন ব্যাগ ট্যাগগুলো নিচ্ছে। যাচ্ছি আমি, ইয়ে নিয়ে আসছি, ফুল বেলপাতা, কিন্তু ভেন্ডি ব্যাগ তো বেলপাতা নিয়ে আসছি, আসছি আসছি, মায়ের ফুল নিয়ে আসছি। আমি আসছি, এসে দেখি, দাঁড়া, ফুল বেল পাগলা লোক আছে।
ছাগল চড়ায়, এই যে এই ঝুপড়িটা, হুম, ওর টোটো আছে।
হ্যাঁ। হুম। হুম।
দিয়ে সন্তোষ আর এই ঘোলটু, আমি তখন চা আর মুড়ি খাচ্ছিলাম, দিয়ে বললো যে এই ব্যাপার, ওখানে মনে হচ্ছে একটা ডেড বডি আছে।
হুম।
তা যাই হোক, গিয়ে এবার আমরা সবাই না বললে তো জিনিসটা রিকভারি হবে না, তবে হান্ড্রেড পার্সেন্ট ডেড বডি।
হুম।
হুম,
কিরকম অবস্থায় পড়েছিল কি দেখলেন?
একদম ইয়ে অবস্থায়, যে কাপড় টাপড় পচে একদম ফুলে, তবে বোঝা যাচ্ছে যে মেয়ে ছেলের ছবি, মানে ইয়েটা বোঝা যাচ্ছে মেয়ে ছেলে।
মেয়ে ছেলের মনে হচ্ছে।
হুম, দিয়ে তারপর আমরা ফাঁড়িতে থানায় গেলাম।
আচ্ছা, এ, শাড়ি পরেছিল না চুড়িদার পরেছিল বোঝা যাচ্ছে?
সেটা এখন কাপড় চোপড় দূর থেকে দেখছি আমরা।
শাড়ি ছিল, শাড়ি ছিল।
আচ্ছা
শাড়ি হবে। তা
আচ্ছা, ড্রেনে পড়েছিল না সাইডেই পড়েছিল ওপরে?
না না, এই যে নিম গাছটা,
সাইডে সাইডে ওই গাছতলটা গাছতল।
হুম
এই যে নিম গাছটা যেটা ঘিরে রেখেছে ওই মাঝখানটাতে।
হুম হুম হুম। আচ্ছা,
হ্যাঁ
পুলিশ এসেছিলেন?
হ্যাঁ, পুলিশ পুলিশ এসে বডি নিয়ে গেছে।
হ্যাঁ, পুলিশ এই তো নিয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম রণজিৎ কুমার ব্যানার্জি, আমি এই পাশের পৌর কৃত্তিবাস।
কি দেখলেন, কি ঘটেছিল এখানে?
আর দেখলাম, এখানে এসে দেখলাম একটা বডি পড়েছিল। সেটা মোটামুটি যেটুকু অনুসন্ধান সাময়িক বললো বললো যে বিয়াল্লিশের মতো বয়স হবে। পচন ধরে গিয়েছিল বডিটা, বডিটাকে চেনা যায়নি কোন ব্যক্তি কী এ। তো এই ঘটনাটা ঘটেছে এই যে আপনাদের মার্কনি এবং কৃত্তিবাসের দুই মিডিল পজিশনে, বিজনের বিজন মেনটেন্যান্সের সামনেই।
বিজন বিজন মেনটেন্যান্সের সামনে।
আ, এখানে স্থানীয় বলে কিছু মনে হলো?
না, এখনো চেনা যায়নি তো, বডি তো চেনা যায়নি, যখন বুঝতে বোঝা
বডিতে কি
ভিডিও ভিডিও নেবেন?
যাচ্ছে না।
পচন ধরে গেছিল?
হ্যাঁ, পচন ধরে গিয়েছিল, পুরো পচন ধরে গিয়েছিল বডিটা।
বডির ভিডিও নেবেন? পয়সা লাগবে।
কি নাম আপনার?
আমার নাম ছোটন মণ্ডল।
এই যে।